আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আজ ঘুরতে ঘুরতে চলে এসেছি, এখন আছি মালিবাগ বাজারের এইদিকে। তো এর আগে মঙ্গলবার একটা ভিডিও দিয়েছিলাম, যেটা হচ্ছে বিভিন্ন জায়গায় মাংসের দাম কেমন সেই অনুযায়ী। তো ওইখানে দেখা গেছে খলিলের মাংস ছিল 790, আবার খোরশেদ খলিল হচ্ছে শাহজাহানপুরের, আর খোরশেদের যেটা ওটা ছিল, খোরশেদ হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আর ব্রিজের একবারে নিচেই, সেটা ছিল 780 সম্ভবত। আর মালিবাগ বাজারে ছিল 750 করে। আর এখানে কথা বলার সুযোগ থাকে, হয়তো বা 10-20 টাকা কমাইলে কমাইতে পারে, এটা পরিচিতির উপর বা কত কেজি নিচ্ছেন তার উপর। তো আজকে সেই সুবাদে অফিসে যাওয়ার পথে আমি লিঙ্ক রোডের ওইখানে দেখেছিলাম সাতদাম গোস্ত বিতান, তারা 695 টাকা একটা থাম্বেল, 695 টাকা করে সেল করতেছে, এটা তারা টানিয়ে রেখেছে বড় করে। তো ওইটা দেখে ওইখানে গিয়েছিলাম ভিডিও করতে। আনফর্চুনেটলি ভিডিওটা করতে পারিনি। আমি ওদেরকে জিজ্ঞেস করেছিলাম, ওনার এখানে যে ছিল একজন বয়স্ক মানুষ, উনি বলেছে না ভাই ভিডিও করা যাবে না। এখন এটা ওনার বিজনেস পলিসি হইতে পারে বা কী রিজনে না করেছে এটা উনি ভালো বলতে পারবে। তো তার কারণে আমি আর করি নাই। কিন্তু ওইখানে দেখলাম মাইকিং করতেছে 695, আর 695 যেটা ওইটা মিক্সচার মাংস না আর কি, এটা হচ্ছে ওই যে আপনি যেখান থেকে মাংস নিতে চাবেন ওইখান থেকে সম্ভবত ওইভাবেই ঝুলায় রাখছে। মিক্সচার আমি দেখিনি, কাস্টমার আছে ওইখান থেকে, কাস্টমার বলতেছে এখান থেকে দিতে, এখান থেকে দেয়। এখন এটা দিতে যে কি আবার ওই যে অনেকে যে বলে 1 কেজি মাংস নিলে বা 700 গ্রাম মাংস, 200 গ্রাম চর্বি, 100 গ্রাম হাড্ডি, এই টাইপের কিছু হিসাব আছে কি না সেটা আমি ঠিক বলতে পারবো না, যেহেতু আমাকে মানে ভিডিও করতে দেয় নাই বা ওনারা ভিডিও করি সেটা চায় নাই, তার কারণে আমি আর বিস্তারিত সম্পর্কে জিজ্ঞেস করিনি। কারণ মানে তাদের ডিসিশনকে অবশ্যই রেসপেক্ট করি, বিজনেস করতেছে অবশ্যই তাদের ডিসিশনে আমার রেসপেক্ট করা উচিত। বাট ওইখানে কিন্তু গরুগুলো কিন্তু খুব দেশি সুন্দর গরু বাইরে বা টাঙানো থাকে। এখন ভিতরে কি অন্য গরু জব করে, I mean অস্টাল বা অন্য কিছু জব করে নাকি এগুলোই দেশি গরুর মাংস, সেটা আমি ভাই বলতে পারবো না, অ্যাকচুয়াল বলতে পারবো না। কিন্তু ওদের যে ইয়াটা ছিল সেটা আমি ভিডিও যে থাম্বনেল ওইখানে আমি দিয়ে দিব ছবিটা, ভিডিও তো নাই। আর এদিকে যেটা দেখলাম, শান্তিনগর গিয়েছিলাম, শান্তিনগরে একটা দোকান, কয়েকটা দোকান দেখলাম খাসি আছে, খাসি তো ওই যে 1150, 1100 করে সেল করতেছে। আর গরু যেগুলো গরু শেষ হয়ে গেছে, জিজ্ঞেস করলাম কত, তারা বলছে 800।
মেন রোডে একবারে 800 টাকা বলছে, কিন্তু গরু মাংস নাই, তার কারণে ভিডিও করি নাই। তো ওইখানে সেল করতেছে 800। আর হচ্ছে এই রোডে ভিডিও শুরুতেই যে দোকানটা দেখলেন সেটাতে উনি বলল 780। এখন ওনার কথা যেটুকু মনে হলো দামাদামি করলে 750 বা 720-30-এ আনা যাবে যদি বলা হয়, ওনার কথা এমনই মনে হলো। এখন আমি যাচ্ছি ওই যে মালিবাগ বাজার, সামনে মালিবাগ বাজারে। এইখানে কত দাম, মানে ওই দিন তো রাস্তার ওই পারেরটা দেখিয়েছি, এখন এই পারেটা কেমন দাম সেটা দেখানোর চেষ্টা করব। আর একটা বিষয় হচ্ছে ভাই, আমি কাউকে প্রমোট করতেছি না, কোন জায়গায় কত দাম আমি জাস্ট দেখাচ্ছি যাতে মানুষজন বুঝে শুনে কিনে আর কি। যে জায়গায় অনেকে কোয়ালিটি খুঁজে, কোয়ালিটি কোন জায়গায় ভালো, দাম কেমন সেটা যেন জেনে শুনে কিনতে পারে, সেটা আমি বলতেছি। কোনো দোকানে যে এই দোকান থেকেই কিনতে হবে ভাই, এরকম কোনো কথা আমি বলি নেই বা ইনশাআল্লাহ কখনো বলবো না, কারণ এখান থেকে যেহেতু আমি ভিডিও থেকে টাকা নেই না, সুতরাং আমি প্রমোশনাল ভিডিও বানাই না, সো আমি এটা বলবো না। সো আপনাদের যেখান দোকান থেকে ইচ্ছা সেখান থেকে নেবেন, যেখান থেকে ভালো মনে হবে, ন্যায্য দাম মনে হবে সেখান থেকে নেবেন। আমি জাস্ট প্রাইস কোন জায়গায় কেমন এটা জাস্ট একটু দেখায় দিই, যাতে অনেকে আছে যে চিন্তা করে যে এখানে তো এত দাম, তাহলে এখান থেকেই নিতে হবে, যাতে বুঝতে পারেন যে না, আমি যদি ধরেন সাপোজ লিং রোড যাই 695 পাবো, কিন্তু এখানে কত দাম পড়বে, আমার যাতায়াত কস্ট কত, যে কি লাভ হবে কিনা যেন বুঝতে পারে। অনেক বাজারে চলে আসছি, দেখি এখানে কত করে। আসসালামু আলাইকুম ভাই, আজকে কত করে মাংস?
750 টাকা কেজি ভাইয়া।
750। এটা কি দেশি গরু নাকি? দেশি গরু। আর এখানে তো মানে যে যেই মাংসটা খুশি ওইটাই দিবেন নাকি?
নিতে পারবেন ভাইয়া।
750 করে প্রত্যেক দিনই পাওয়া যায়। আর দোকানে কোনো নাম নাই না?
আমাদের দোকানের নাম হালাল গোস্ত বিতান।
হালাল, হালাল গোস্ত বিতান, মাশাআল্লাহ।
হ্যাঁ, হালাল গোস্ত।
আর ছাগল সেল করেন
প্রতি বৃহস্পতিবার দিন ছাগল কাটা হয়।
প্রত্যেক বৃহস্পতিবারে? কত করে থাকে জানালি?
ভাইয়া, খাসি আমরা 1200 টাকা বিক্রি করি।
1200 টাকা কেজি। খাসি, পিওর খাসি আর কি। এই যে মাথা দেখতেছেন, পিওর খাসি, 750 টাকা বলছে। আসসালামু আলাইকুম। যে ওনার দামটা খুব ভালো লাগছে, 750 টাকা বলতেছে। এই জায়গায় কত ভাই? এখানে মাংস কত করে আজকে? 750। এইখানেও 750 টাকা। কিন্তু মালিবাগ বাজারে এই যে মুরগি টুরগি সবই আছে, 750 টাকা করেই বলতেছে। আর আরেকটা বিষয় আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে মাইলস্টোনের বিষয়টা নিয়ে। এটা আমার কাছে খুব মানে খুব বেশি নাড়া দিছিল। আমি অবশ্য পারগ্রাম হজরতপুর যাওয়ার কথা ছিল, তার জন্য আমি যাইও নাই, কারণ ওইখানে মনে হচ্ছে ওইখানে থাকাটা উচিত ছিল, যতটুকু পারি হেল্প করা উচিত। তাই আমি একটা কথা বলতে চাই, দেখেন আমরা যারা আছি, আমি তো একদম ক্ষুদ্র, আমার ভিডিও আর কয়জন দেখে, তারপরও যারা আছি অনেকে অনেক বেশি অডিয়েন্স আছে, অনেক মানে ভিডিও দিলে হাজার হাজার লাখ লাখ ভিউ আসে, এরকম বহুত অডিয়েন্স আছে। তো ওদের অনেক পেজও আছে। এখন আমার কথা হচ্ছে, যখন দেশের এই পরিস্থিতি, তো তখন যদি তারা একটু আগায় আসে, যেমন যে কারোর রক্ত লাগলে এই যে রক্ত লাগবে এই জায়গায়, বা আপনি এখানে সাহায্য করেন বা এটা সেটা, তারা যদি একটু পোস্ট করে বা ইয়া করে, এটা কিন্তু অনেক বেশি রিচ হয়। আর অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর তারা যদি, আচ্ছা আজান দিচ্ছে, আজানটা শেষ হোক, তারপর আবার আমি এই বিষয় নিয়ে কথা বলতেছি। কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে যা বলতেছিলাম, তো অনেকে আবার বলে যে ভাই পোস্ট করব, সবাই তো দেখতেছে, আমি পোস্ট করলে আর কী হবে, সবাই দেখে যদি আমি নিজেদের বিবেক না জাগে, আমি পোস্ট করলে আর কজন দেখবে বা এটা সেটা, আমি তো এই সেক্টরের না, আমি তো ধরেন আমার সেক্টরেই বললাম যে আমি তো গরু সেক্টরে। ভাই আমার কথা হচ্ছে আপনি গরু সেক্টরে বা মডেলিং সেক্টর বা অন্য কোনো সেক্টর, ভাই আমার কথা হচ্ছে দিন শেষে এটা কিন্তু বাংলাদেশ। হ্যাঁ, আপনি যে সেক্টরে থাকি আমরা সবাই হচ্ছি প্রধান ইয়া কি বৈশিষ্ট্য কি, আমরা বাংলাদেশি। তো এখানে কোনো সেক্টর বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা বাঙালি, আমরা কেউ বিপদে বললে সবাই সবার জন্য আগায় যাব, এটাই মানে আমি অ্যাটলিস্ট শিক্ষা পাইছি। তো আমার কথা হচ্ছে যে যে জায়গা থেকে আসেন, আপনার জন্য যদি একটা মানুষও সচেতন হয় বা এক ফুটাও ধরেন কোনোভাবে হেল্প করা যায়, তো সমস্যা কি ভাই? মানে এই জিনিসটা আমার খুব খারাপ লাগে মাঝে মধ্যে, যে যখন দেখি ইয়া হয়েছে অনেকে ঘুরতেছে, এটা হতেছে সেটা হতে, বা ওদের জন্য পোস্ট নাই, এটা নেই সেটা নেই, আবার অনেকে সমবেদনা জানানোর জন্য পোস্ট করে ভিডিও করতেছে, ভিডিও করে কন্টেন্ট দিতেছে। ভাই ওইখানে তো আপনার কন্টেন্ট দেওয়া লাগবে না, আপনি যেই ধর্মেই হোক, মুসলমান হন হিন্দু হন যেটাই হোক, আপনার আল্লাহ ভগবান বা যেটাই শ্রেষ্ঠ উনি তো দেখতেছে। তো সব ধর্মই তো মানুষ সেবা করতে বলছে, তো আপনি উনারে করেন না ভাই, কন্টেন্ট সারা জীবন বানাইতে পারবেন যদি বেঁচে থাকেন ইনশাল্লাহ, কিন্তু এটা তো মানুষের হেল্প না করলে পরবর্তীতে যখন আল্লাহ না করুক আপনি কোনো বিপদে পড়বেন, আপনি অন্য কেউ যদি না করে তখন নিজের কি বলবেন বলেন, বা আপনার ফ্যামিলির সাথে তো এটাও হইতে পারতো। আমার কথা হচ্ছে যে যে এখান থেকে পারেন যতটুকু পারেন হেল্প করেন, এটা হচ্ছে কথা। আর মালিবাগ বাজারের ওই সাইডটা 750 করে মাংস, আমি আজান দিতেছিল বলে ভিডিও করি নাই, আরও 2-3টা দোকান জিজ্ঞেস করলাম, সবাই 750 টাকা বলছে, বাট ওদের কথা যেটা মনে হলো দামাদামি করতে পারবে, অথবা 10-20 টাকা কমতেও পারে দামাদামি করলাম, আমি শিওর না, বেশি পরিমাণ মাংস নিলে বা চিনা জানা থাকলে বা এমন হয়তো বা 10-20 টাকা কমাই দিতে পারে। সো এটা আমার মতে কোথায় কি মাংস দাম আছে আমি বলে দিলাম। এখন আশেপাশে আর কি। এখন যে যেখান থেকে খুশি, যার যেখান থেকে ভালো মনে হয় ওইখান থেকে মাংস কিনবেন। আমি বলছি বলি যে এইসব দোকানে যাবেন, এটা না ভাই, আপনার যেখান থেকে খুশি, যেই দামে খুশি সেই দামে অবশ্যই মাংস কিনবেন। আমার কথা হচ্ছে এইটা, আর কিছুই না। আর লিং রোডে যে শুধু আমি তো সাদ্দাম গোস্ত বিতান 695 বেচতেছে, মাইকিং করতেছে বললাম, একটা দোকান, একটা না, ওইখানে অনেকগুলো দোকান আছে, 3-4টা কসাই দোকান আছে তা না। সো ওইগুলো আপনারা দেখতে পারেন যদি ওইদিকে যান। সো বিচার করে দেখে তারপরে কিনেন, এটাই আমার কথা। আর ইনশাল্লাহ আমি হজরতপুর যাব, খুব তাড়াতাড়ি যাব, যদি সব কিছু ঠিক থাকে। বৃষ্টির জন্য যেতে পারতেছি না, খালি বৃষ্টি। আজকে তো প্রচুর রোদ হচ্ছে, কালকে অনেক বৃষ্টি ছিল, আজকে সকালেও বৃষ্টি ছিল এইদিকে। যাই হোক, সবাই দোয়া করেন যেন আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট দিতে পারি, যেগুলো যেমন আপনারা চান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।